আসসালামু আলাইকুম। নাজনীন আহমেদ স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যরাতের খবরে। সৌদি আরবের মক্কায় ডিএক্সএন বিশ্ব মঞ্চে নিজেকে বিকশিত করুন শীর্ষক আলোচনা সভা ও সেহরির আয়োজন করা হয়। এনটিভি সৌদি আরব মক্কা প্রতিনিধি কামাল পারভেজ অভি জানান, মক্কার ডিএক্সএন এর হলরুমে এস আর দুলাল সিদ্দিকের সভাপতিত্বে ও এস এ জাহিদ আহমেদের পরিচালনায় diamond business society Mecca, Jeddah ও হাইলের উদ্যোগে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন ডিএক্সএন এর ইটিডি মোহাম্মদ নাসির খান চৌধুরী। প্রধান বক্তা ছিলেন ইএসডি মাসুদ রানা। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ থেকে আগত ইএসডি ইব্রাহিম খলিল। এ সময় প্রধান অতিথি ইটিডি মোহাম্মদ নাসির খান চৌধুরী বলেন, ডিএক্সএন 31 বছরের প্ল্যাটফর্ম, বিশ্বের যে কোনো দেশ থেকে যে কেউ যুক্ত হয়ে নিজেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে সক্ষম হয়। আলোচনা সভা শেষে দেশ ও জাতির মঙ্গল সহ প্রবাসী বাংলাদেশিদের সুখ, শান্তি, সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।